এই যে দেখেন दूल्हे राजा खड़ा है दुल्हन लेने के लिए, आप हजरत अगर कोई ले जा सकते हैं इनको, अल्हम्दुलिल्लाह। তো আল্লাহ নবীর ঘরের দুলহাকে নিয়ে যাবেন। কত সুন্দর ভাবে ছেলেরা সাজিয়ে রেখেছে। সরকারি ডাক হচ্ছে ইয়ার কুড়ি হাজার টাকা, বেশি নয়, মাত্র কুড়ি হাজার। এবার পাবলিকের পক্ষ থেকে কতটা কি হয় আমরা দেখতে চাই। দেখেন আমি আর নাম রাখলাম সালমান টাইগার। সালমান টাইগারের দাম মাদ্রাসার কমিটির পক্ষ থেকে বেশি নয়, মাত্র চার পাঁচে কুড়ি হাজার রাখা হয়েছে। এবার আপনি পাবলিকেরা কত কি বলছেন মহাব্বতে বলবেন, যেহেতু রাত হচ্ছে বাবা। আপনি বলছেন ন হাজার, দেখা যাক নয় দশ এগারো, দেখা যাক নয় দশ এগারো, এগারো এগারো। দেখেন কি সুন্দর খাসি, আগামীতে এই যে কোরবানি আসছে, এই খাসি যদি আপনি কিনতে যান, উঠান না, দেখবে সবাই, সবাই দেখতে পেয়েছে। এগারো হাজার, এগারো হাজার। এই গ্রামে আমি জানি সবাই টাকাওয়ালা, কিন্তু দানের বেলা কাঞ্জাসি করছে আমার চাচারা। কাউরির কাছ থেকে মোটা দশ হাজার টাকা পেলাম না, পাঁচ হাজারও পেলাম না। कोई देता है পাঁচশো রুপিয়া, कोई देता है একশো রুপিয়া, कोई देता है এক হাজার রুপিয়া। তো এখন এই যে সালমান টাইগারকে যে নিতে পারবেন এগারো হাজার টাকা আপনার বলা হয়েছে। আর কেউ যদি থাকেন অবশ্যই নিয়ে যেতে পারেন ন্যায্য দাম দিয়ে। এই ছাগল কিনতে গেলে আপনার বাজারে ষোলো হাজার টাকা দাম পড়বে এখন বর্তমানে। তাই এগারো হাজার বলেছেন একজন ভাই আমার। আছেন কেউ আগে বাড়াতে পারেন, দেখা যাক। সাড়ে এগারো, সাড়ে এগারো, সাড়ে এগারো, দেখা যাক কার পাওয়ার। আচ্ছা, আল্লাহর নবী মুস্তাফার পবিত্র ঘর মসজিদের মাদ্রাসার একটা ছাগল আপনি নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দারা বলেছেন, বুজুর্গগণ বলেছেন, যদি মাদ্রাসার সদকা নিয়ে কেউ কিনে নিয়ে যেতে পারে বাড়িতে, কালকে যখন পুলসিরাতে পার হবে সবাই বাবা পা কেটে কেটে পড়ে যাবে, কিন্তু যে ছাগলটা মাদ্রাসা থেকে কিনে নিল ওই ছাগলটা কাল কিয়ামতের ময়দানে আপনার উম্মতকে পিঠের উপর চাপিয়ে পুলসিরাত পার করে দিবে।
সুবহানাল্লাহ।
এই ছাগল সেই দিন আর ছাগল হয়ে থাকবে না, সালমান টাইগারের মতন একবারে গুমরিয়ে পুলসিরাতের রাস্তায় দাঁড়িয়ে থাকবে গাড়ি হয়ে, আর আপনাকে চাপিয়ে পার করে নিয়ে যাবে পুলসিরাতে, আর জান্নাতে গিয়ে ফাঁকা করে ফেলে দিবে আপনাকে, জান্নাতে পড়ে যাবেন। তো আমার বাপেরা, এই জান্নাতি সাবারি যদি কেউ নিতে চান, আমরা তো জবা করলাম আর খেলাম নাকি, কিন্তু এ আসলে আমার নবীর ঘরে বিক্রি হয়ে গেছে, নবীর ঘরে চলে এসেছে। যে কিনবে সে খাসি কিনবে না, জান্নাতি সাওয়ারি কিনবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জান্নাতি সাওয়ারি কে কিনতে পারবেন? সাড়ে এগারো হাজার বলেছেন। কেউ যদি মারতে মুজাহিদ থাকেন বলে যান, এ মায়েরা আপনারা তো ছাগল পোষা খুব ভালোবাসেন, বারো হাজার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বারো হাজার, বারো হাজার, বারো হাজার। আর কেউ আছেন গো? একটু বেড়ে যান। আর মোটামুটি যদি তিন হাজার পেয়ে লি, কেউ কিছু বলুক বা নাই বলুক, আমি আর গলায় বেঁধে খেয়ে দেবো। বারো হাজার, বারো হাজার এক আছেন কেউ? বারো হাজার এক, তাড়াতাড়ি দেখ, না হলে নিয়ে চলে যাবে রে ভাই, তখন আপনি পস্তাবেন, ইস নিয়ে নিলে ভালো হতো, নিয়ে নিলে ভালো হতো, এত সুন্দর খাসি। দেখেন বাপ মহাব্বতে নিয়ে দাঁড়িয়ে আছেন, বাপজি আমার বসে আছেন, আর ওই যে টাইগার সালমান দাঁড়িয়ে আছে। চিন্তা ভাবনা করতেছি, হাম কিসকে ঘর যাएंगे, কিসকে ঘর মে যাएंगे। সাড়ে বারো আছেন কেউ গো? সাড়ে বারো এক, সাড়ে বারো এক, কেউ তো বাড়বেন? এত গোটা গ্রামে, এত বড় গোটা গ্রামে সাড়ে বারোর পাটি পেলাম, পনেরোর পাটি একটা পেলাম না। নবীর ঘর মাদ্রাসার জিনিস নেবেন, এই জিনিসটি আপনার বিফলে যাবে না। যদি আপনি এটাকে পুষে কুরবানি দেন, সবাই যদি দশ পার্সেন্ট নেকি পায়, নবীর ঘর থেকে কিনে নেবেন, হালাল টাকা থেকে, ভালো টাকা থেকে আপনি ডাবল নেকি পেয়ে নেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
কেন এটা তো আপনি খাসি কিনছেন, এটা একটা বাহানা, টাকাটা দিচ্ছেন নবীর ঘর মাদ্রাসাতে, তো আপনার বকরিও কিনা হবে, ছাগলও কিনা হবে, আর সাদকাও দেওয়া হবে। তাই এই ছাগলের বাহানায় আমার কোন বাপজি আমার আছেন সাড়ে বারো হাজার এক আছেন কেউ বাপ আমার? সাড়ে বারো হাজার এক। সব খালি দেখো है, लेने वाला कोई नहीं है। সাড়ে বারো এক। বাজারের সেরা মাদ্রাসার সবথেকে বেস্ট পারফেক্ট দান এটা। আর এটা লিবে কে জানেন? আল্লাহর নবী বলছেন মাদ্রাসার সাদাকা তারাই নিতে পারে, তাদেরই বাড়িতে যায় যাদেরকে আমার মহান আল্লাহ ভালোবাসেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যাকে ভালোবাসেন ওই ব্যক্তি দাম আগাবেন তেরো হাজার। তেরো এক। স্টেজেরই লোক বাড়াচ্ছে, বাকি সব ইয়ারা তো দেখছে। আগামীতে কুরবানি আছে গো, কাজ দিবে গো। তেরো এক, তেরো এক। মেম্বার সাহেব দিব বাড়বে? তেরো এক। এখানকার মা বহিন বিড়ি কম মানছে, খাসি ডালিয়া যদি ঘাস কেটে দুটা করে খেলাও আর কুরবানি দিতে পারো, হাসরের মাঠে সেই চড়া জান্নাতে যেতে পারবে, কেউ বাধা দিতে পারবে না। হ্যাঁ গো, ও আমার মা খালারা, আমি লিব, আমাকে নিতে বলছে নাকি এরা? হ্যাঁ, ব্যাগে আটলে নিয়ে চলে যেতাম। হ্যাঁ, ব্যাগে আটবে না। সাড়ে তেরো, তেরো হাজার, তেরো হাজার এক, তেরো হাজার এক। কে আছেন আমার মুজাহিদ? নবীর ঘর মাদ্রাসার সদকা ভাগ্যে লভে সবারই বাবা লভে না, যার ভাগ্য ভালো পারফেক্ট সদকা সেই নিতে পারে, পারফেক্ট দান, হাই কোয়ালিটির দান সেই নিতে পারে। শুধু আপনাদের অপেক্ষায় রয়েছে মা। তেরো হাজার এক। কেউ চট করে বলেন না চোদ্দ হাজার বলেন কেউ? একজন তো বলেন চোদ্দ হাজার, একজন বলেন চোদ্দ হাজার, বারো হাজার, তেরো হাজার এক, তেরো হাজার পৌনে দুই, কেউ আছেন গো? এ ব্রাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী মুস্তাফার ঘরের এই দান দেখেন কত সুন্দর ভাবে মহাব্বতে সালমান টাইগার দাঁড়িয়ে আছে, শুধু আপনাদের অপেক্ষা করতেছে যে আমি কার বাড়ি যাই, কার বাড়ি যাব, আমাকে ঘুম ধরছে, কিন্তু আপনার তার মায়াই বুঝতে পারছেন না গো বাবা। আপনাদের কাছে বলি, তাড়াতাড়ি করে, সময় না করে, অবিলম্বন না করে আপনার এই দানটা নিয়ে যেতে পারেন। এই দান নিয়ে যেতে গেলে আপনি লক্ষ্য করে দেখবেন কালকে আপনার বাড়িতে বরকত কেমন ছিল, আর এই ছাগলটা যাওয়ার পরে আপনার বাড়িতে বরকত কেমন হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অবশ্যই বুঝতে পারবেন। তাই বলি, নবীর ঘর মাদ্রাসার দান আপনি নিয়ে যেতে পারেন যদি হতে চান মহান। আপনার তেরো হাজার হয়েছে, তেরো হাজার এক, তেরো হাজার দুই, চট করে যদি তেরো হাজার তিন বলে দিই তাহলে তো অবস্থা খারাপ হয়ে গেল। চিন্তা করবেন, কেনই বা বললাম না চোদ্দ হাজার, কেনই বা বললাম না পনেরো হাজার। এ বেরাদার মুসলমান, আল্লাহর ঘর, আল্লাহর নবীর ঘর মাদ্রাসায় দান করা হবে। এটা টাকা দেখছেন যে পনেরো হাজার দিবা হবে, হ্যাঁ বেশি হয়ে গেলে নাকি না।